আসসালামু আলাইকুম সবাইকে। Black Horse Apache A B S new version bike শরৎ উৎসব নামের একটি অফার চালু হয়েছে। লাইভে কিন্তু চলে আসলাম আপনাদেরকে পেয়ে আর কি, অনেক রাত, তারপরও এখন এই বাইকটি পছন্দ হয়েছে আপনাদের না? এবিএস ব্ল্যাক কালার, মাশাআল্লাহ। কার জন্য? ও কি অবস্থা! হ্যাঁ, অনেক দিনের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে প্রিয় ইউসুফ সাহেবের। কি করো তুমি? ফুলকলিতে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাথে কে কে আসছে?
আমার আব্বু আছে, আম্মু আছে, ছোট ভাই আছে, আমার আঙ্কেল আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এখানে চলে আসছেন ওনারা পরিবার, পরিবারের সদস্য সবাইকে নিয়ে চলে আসছে। আচ্ছা, এই four V black colour, black কালারটা নিয়েছে না? ফোরভি বাইক বাংলাদেশের মার্কেটে অনেকগুলো বাইক রয়েছে, এই ফোরভি বাইক পছন্দ কেন? ইমোশন, ক্রাশ। হ্যাঁ, ক্রাশ বললে চলে। আসলে প্রত্যেকটা ছেলের এক ইমোশন থাকে, আর সে বাইক যদি হয় রেসিং মেশিন, পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া যদি হয়ে যায় তাহলে আর কি করার। হ্যাঁ, এখন কিন্তু অফার চলতেছে, এই এই বাইকের এবিএস এর মূল্য কিন্তু আপনারা এই দশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়েছেন। তো কেমন লাগতেছে ভাই? ভালো লাগতেছে, স্বপ্ন পূরণ হচ্ছে, সে সাথে অফারও পেয়েছো না, সবকিছু মিলে ভালো লাগতেছে। আচ্ছা, এখন আমরা যাব ওনার আব্বার কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
ভালো আছেন? আপনাদের বাড়ি?
আমার বাড়ি উত্তর ফটিকছড়ি শান্তিরহাট বাজার, কলকাতা রাজা।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনারা যে এই বাইকটি নেওয়ার জন্য আসছেন এত রাত্রে, এই বাইক ছেলের ছেলেকে দিচ্ছেন আর কি কিনে না, ছেলের স্বপ্ন পূরণ করতেছেন।
জি, ছেলের স্বপ্ন পূরণ করতেছি, ছেলের স্বপ্ন পূরণ।
আচ্ছা, ইনশাল্লাহ আপনার স্বপ্ন আপনার ছেলে পূরণ করবে। ঠিক আছে, সাথে মনে হয় আপনার ওয়াইফ আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার ছেলের জন্য বাইক নেওয়ার জন্য আসছেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা লাইভ চলতেছে, আপনাদেরকে সবাই দেখতেছে এখানে দেশে প্রবাসে একদম। আমাদের এই পেজটা কিন্তু পুরো পৃথিবীর সবাই কিন্তু এই পেজের সাথে পরিচিত, আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনারা টিভিএস এর শোরুমে এসে এই সুন্দর বাইক, এই অফারের মধ্যে একটি বাইক ক্রয় করার জন্য শরৎ উৎসব। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা আমাদের কিন্তু একটা অফার, শরৎ অফার নামের একটা অফার চালু হয়েছে। এই অফারের মধ্যে আপনি চলে আসুন ফটিকছড়ি টিভিএস এর শোরুমে বাইক ক্রয় করার জন্য। ওনারা এই রাতের মধ্যে চলে আসছে পরিবার পরিজন নিয়ে বাইক ক্রয় করার জন্য। আসলে বাবা এবং মা ছেলের জন্য বাইক ক্রয় করার জন্য চলে আসছে, ছেলের স্বপ্ন পূরণ করতে চলে আসছে আজকে পুরো পুরো পরিবার। হ্যাঁ, এখানে কিন্তু আমাদের সার্ভিস সেন্টারে আউটফিটিং অনেকগুলো পাওয়া যায়, এগুলো এগুলো লাগাই ফেলবেন, ঠিক আছে? এখানে দাঁড়াও, একটু করে দাঁড়াও। হ্যাঁ, সবকিছু এক করে দাও, কমপ্লিট করে দাও, সবকিছু ওকে করে দাও। হ্যাঁ, সবকিছু ওকে করে দাও। হ্যাঁ, হ্যাঁ, এগুলো আপনারা লাগাইতে পারবেন, কোনো সমস্যা নেই, পরবর্তীতে লাগাইন।
সিস্টেম করে নি।
এগুলা নতুন অবস্থা কিন্তু এখন লাগাইন না, এখন নতুন বাইক তো আপাতত কিছু করিয়েন না, ঠিক আছে। সময় তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। আচ্ছা, তার আগে মাশাআল্লাহ অনেক ভাইয়েরা কিন্তু যুক্ত হয়েছেন বিভিন্ন জায়গা থেকে, দেশ থেকে এবং প্রবাস থেকে। যা সবাইকে টিভিএস শোরুমের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন। কি অবস্থা আব্বাস? হ্যাঁ, তো আপনারা অবশ্যই আপনারা কমেন্টস জানাবেন কে কোথায় থেকে লাইভটি জয়েন হয়েছেন, অবশ্যই জানাবেন। তো আজকের হ্যাপি কাস্টমার পাগলা ঘোড়া নিয়ে নিয়েছেন, কি নাম ছিল? ইউসুফ সাহেব। ইউসুফ সাহেব নিয়েছে এই ব্ল্যাক হর্স। আসলে এই ব্ল্যাক হর্স বাইকটি আসলে প্রত্যেক ইয়ং জেনারেশনের ক্রাশ বললে চলে, যেটা ইউসুফ ভাই বলেছে। আসলে এই বাইকটি এই বাইকটি আসলে এই এমন একটা বাইক, আর আসলে এই যে একটা পাওয়ার দিয়েছে বাইকের মধ্যে, যারা এই ফোর ভি সম্বন্ধে বুঝে শুধু তারাই বলতে পারবে এই ফোর ভি বাইকের মধ্যে কি এমন দিয়েছে পাওয়ারটা যেটা অন্য কোথাও পাওয়া যায় না। সে সাথে রয়েছে এবিএস, দেখতে পাচ্ছেন এবিএস বিলিং করতেছে, ব্লুটুথ। এই বাইকের আরো একটা গুণাবলী রয়েছে যেটা স্মার্ট এক্স কানেক্ট, যেটা বাংলাদেশের সর্বপ্রথম এই বাইকে নিয়ে আসছে। আপনার কল করলে মিটারের মধ্যে দেখতে পারবেন কে কল করছে না করছে, ঠিক আছে। তো সবকিছু মিলে অসাধারণ নতুন প্রযুক্তির এই বাইক, এই ফোর ভির এবিএস। আরো দুইটা কালার রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আরো দুইটা কালার রয়েছে, একটা রেড কালার, একটা ব্লু কালার। ওনারা এই ব্ল্যাকটাই নিচ্ছেন। এই আপনারাও আসুন আমাদের ফটিকছড়ি টিভিএস এর শোরুমে। এবং এই অফার যেটা চলা চালু হয়েছে শরৎ উৎসব, কোথায় হুম শরৎ উৎসব যেটা পাওয়া যেটা চালু হয়েছে, ওটা আপনারা চলে আসুন। শরৎ উৎসব নামের এক পাওয়ারটা আপনারা এই উপভোগ করার জন্য আমাদের ফটিকছড়ির টিভিএস এর শোরুমে। তো ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, ওনারা অনেক দূর থেকে আসছেন আমাদের ফটিকছড়ির টিভিএস এর শোরুমে। তো আপনারা যারা এখনো পর্যন্ত বাইক ক্রয় করেন নাই চলে আসুন। এই এদিকে বসেন, আপনারা বসেন বসেন, এই একটু নাস্তা বানান, একটু নাস্তা বানিয়ে আসুন, বসেন, বইন বইন, হ্যাঁ বসেন এখানে বসেন। এই বলো স্যার কি অবস্থা? আমাদের এখানে আমাদের এক ছোট ভাইকে পেয়ে গেছি, এই মানব সেবায় সব সময় নিয়োজিত থাকেন। এই ওনার কাছ থেকে উনি একজন আমাদের টিভিএস গ্রাহক। টিভিএস গাড়ি চালায় কেমন লাগে আমরা একটু জানতে চাইবো, কি অবস্থা ছোট ভাই?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
হ্যাঁ
আপনারা শুনেছেন মেসেজ এমদাদ যেটা রয়েছে, যিনি লাইভ দিচ্ছেন উনি হচ্ছে এমদাদ ভাই।
আচ্ছা, আমরা দুটো দুটো এভাবে আসি। হ্যাঁ বলো।
আমার ভাইয়া উনি হচ্ছেন এমদাদ ভাই। একটা সত্য কথা বলি, আমি দুই হাজার চোদ্দ সালের কথা বলি, যখন আমাদের বুঝ জ্ঞান হয় তখন ছোট থেকে আশা ছিল আমরা মানবিক কাজ করব। তো তখন থেকে ভাইয়ের সাথে পরিচয়, ভাইয়ের হাত ধরে মানবিক কাজ করি আমরা বিভিন্ন সংগঠনের মাধ্যমে। তো আমি পরিচিত থেকে যখন আসি মানে প্রত্যেকটা মোটরসাইকেল একটা একটা ছেলের একটা আবেগ থাকে, একটা বাইক নিবে, বাইক চালাবে। প্রত্যেকটা বাইকের পিছনে যে নাম্বার প্লেট থাকে মেসেজ এমদাদ, মেসেজ এমদাদ, মানে সবগুলো এমদাদ ভাইয়ের নাম, এমদাদ ভাইয়ের নাম। কিন্তু আমি এমদাদ ভাইয়ের সাথে আমরা প্রোগ্রাম করি, আর প্রত্যেকটা বাইকের পিছনে এমদাদ ভাইয়ের নাম কেন? তো এরপর দেখলাম ভাইয়ের শোরুম, এদের টিভিএস এর শোরুম, আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন এদের পুরো ফটিকছড়ির মধ্যে আলহামদুলিল্লাহ সর্বোচ্চ যিনি গ্রাহকের মন জয় করে গ্রাহকের ভালোবাসা পেয়ে যে প্রতিষ্ঠানটা সবচেয়ে বেশি এগিয়ে সেটা হচ্ছে মেসেজ এমদাদ ভাইয়ের শোরুমটা, টিভিএস শোরুম সেটা। তো আসলে আসলে এটার কারণ হচ্ছে এটার জন্য মানবিক ভাই, মানবিক হওয়ার জন্য আসলে ভাই এখানে যে কাস্টমারগুলো আসেন আপনারা দেখতে পাচ্ছেন ওনাদেরকে কিভাবে সম্মান করে, সুন্দর করে কথা বলে, ওনাদেরকে শ্রদ্ধা করে, ভালোবাসে। এই সম্মানের জন্য এবং ভালোবাসার জন্য এবং ভাইয়ের মানবিক একটা মনে করেন দামাদামি বা রেটের মধ্যে যেটা সুলভ মূল্য, যেটা ভাইয়ার আসলে ভাইয়ের যতটুকু সম্ভব হয়, যেটা আমি নিয়েছি গাড়ি, আপনাদের মিথ্যা এদের এদের টিভিএস লেখা আছে, আমি আমাদের সাবি, আমি নিজেও নিয়েছি ভাইয়ের কাছ থেকে। তো একজন গ্রাহক হিসেবে বললাম, মানে অন্য কোনো শোরুম বা অন্য দোকান থেকে নিলে বা মালিক বা যারা সেখানে দায়িত্বরত থাকেন তারা ঠিক ভাই যেভাবে মেহমানদারি করেন, ভাই নিজে মালিক হয়ে যেভাবে এসে ওনাদেরকে জড়িয়ে ধরে বা কথা বলে, একটু আনন্দ দেয় বা একটু ভালোবাসা দেয়, এটা আসলে সব জায়গায় সবার হয় না। এটা আলহামদুলিল্লাহ এটা ভাইয়ের কাছে আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে ভাইয়ের আমি অনেক বড় ভক্ত, ভাইয়ের নাত রসুল, ভাই আপনারা অনেক শুনেছেন, ভাইয়ের একটা নাত এখন আমার মোবাইলে আছে, আমি সবসময় শুনি। ভাই একটা নাত রসুল, গজল এবং ইসলামিক সাংস্কৃতিক সমস্ত প্রোগ্রামে ভাইয়া অ্যাটেন্ড থাকে, ভাইয়া সহযোগিতা করে এবং অনেক সামাজিক সংগঠনে ভাইয়া কাজ করে। আমি অনুরোধ করবো আমাকে যারা চিনেন আপনারা আসবেন, বিবিরহাটে আসবেন, বিবিরহাটে এক নম্বর আসবেন, মেসেজ এমদাদ যে টিভিএস শোরুম সেখানে আসবেন, আপনি সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে অন্য অন্য মানে অন্য অন্য দোকানে বা অনেক মাধ্যম লাগে, কারো মাধ্যম লাগবে না, সরাসরি এসে যদি বলেন এমদাদ ভাইয়ের সাথে যোগাযোগ করবো, আলহামদুলিল্লাহ এমদাদ ভাই সেই মানুষ, উনি স্বয়ং এসে ওনার চেয়ার থেকে এসে কাস্টমার সাথে দেখা করে আমার এমদাদ ভাই। তা আমরা ওনার কাছ থেকে শিখেছি মানুষের সাথে কিভাবে কথা বলে, মানুষকে কিভাবে ভালোবাসা দিতে হয়, মানবিক কাজ কিভাবে করতে হয়। এটা সত্যি কথা বলতেছি, দুই হাজার চোদ্দ সাল থেকে মানবিক কাজ শিখছি যে ভাইয়ের কাছ থেকে। তা আলহামদুলিল্লাহ যতটুকু সম্ভব হচ্ছে ভাই মানুষের তার পাশে থাকার আমরা চেষ্টা চালাচ্ছি। পাশাপাশি ভাইও আলহামদুলিল্লাহ আপনারা দেখেছেন করোনা সরি এই যে বন্যার সময় ভাই আসলে কিভাবে মানুষের সেবায় নিয়োজিত ছিল। আর বিশেষ করে একটা এস এম এস, এই সমস্ত দোকান থেকে আসলে যারা বাইক নেবেন এই বাইকগুলো এই সমস্ত দোকান থেকে নেওয়া উচিত। এটার কারণে, কারণ এখানে যদি আমি যতটুকু জানি ভাইয়ের এই যে বাইক বিক্রি করে যে টাকাগুলো ইনকাম হয় সেগুলো ভাইয়ের আলহামদুলিল্লাহ ওগুলো প্রয়োজন হবে না। ভাইয়ের আলহামদুলিল্লাহ ভাইয়ের অনেক ব্যবসা আছে, ও মানবিক যে টাকাগুলো ইনকাম করে, যে টাকাগুলো লাভবান হয় ভাইয়ের সে টাকাগুলো বিভিন্ন সামাজিক সংগঠন, ধর্মীয় প্রতিষ্ঠান, বিভিন্ন সাংস্কৃতিক যেগুলো সংগঠন আছে এবং যে বন্যা কবলিত যে সমস্ত বাড়িঘরগুলো নষ্ট হয়ে গেছে এবং বিভিন্ন দুর্যোগপূর্ণ অবস্থায় যেই দুর্যোগ আসুক না কেন ভাই সবার আগে দেখলাম ভাই সবার আগে সামনে দাঁড়িয়ে যাবে ভাইয়ের সমর্থ অনুযায়ী। তো সেজন্য সবাই মেসেজ এমদাস এই টিভিএস শোরুম যেটা রয়েছে বিবিরহাটে, সেখানে আসবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন। আমি বিশেষ করে ভাইয়ের জন্য দোয়া চাচ্ছি, কারণ ভাইয়ের সুস্থ থাকলে বাকি আরো একশো মানুষ, বাকি আরো এক হাজার পরিবার সুস্থ থাকবে। তো ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ধন্যবাদ,
আর মেসেজ টিভিএস যে ভাইয়ের যে শোরুম রয়েছে তাদের অনেক অনেক শুভকামনা রইল।
ধন্যবাদ প্রিয় ছোট ভাইকে। আসলে আমি অতটুক না, সে হয়তো বা একটু বাড়িয়ে বলেছে মনে হয়।
না না বাড়িয়ে বলি না, বাড়িয়ে বলি না।
যাক আলহামদুলিল্লাহ, তারপরও আসলে ছোট ভাই বলেছে, আমি অনেক আনন্দিত ওনার মুখ থেকে শুনতে পেরে। আসলে নিজের সুনাম যখনই শুনি আসলে ভালো লাগে। ধন্যবাদ ছোট ভাইকে। বসো ভাইয়া বসো। তো যেটা বলছিলাম, যারা এখনো পর্যন্ত বাইক ক্রয় করেন নাই, এই শরৎ উৎসব নামের একটা অফার চালু হয়েছে, আপনারা জানেন। এই শরৎ উৎসবের মধ্যে আপনারা বাইক ক্রয় করতে চলে আসুন ফটিকছড়ির এই টিভিএস এর মেসার্স এমদাদ মোটর শোরুমে। যেহেতু চলছে শরৎ উৎসব, এই উৎসবে বাইক ক্রয় করলেই নির্দিষ্ট মডেলের উপর রয়েছে বিভিন্ন ডিসকাউন্ট। আর বেশি দিন নাই, যেহেতু শেষের দিকে, আপনারা অল্প আর দুই একদিন বাকি আছে, এই এই দুই একদিনের মধ্যে আপনারা এসে আপনাদের স্বপ্ন পূরণ করতে পারবেন আমাদের এই টিভিএস এর শোরুমে, যেখানে রয়েছে অসংখ্য মডেল, অসংখ্য মডেলের সমাহার। আপনারা এই অসংখ্য মডেল থেকে আপনার বেছে নিতে পারবেন আপনার পছন্দের প্রিয় বাইকটি। আমি আপনাদের সাথে পরিচয় করে দেব এখন আমাদের যে সকল বাইক রয়েছে। এটা হচ্ছে four V smart X connect, বাংলাদেশের মার্কেটের মধ্যে প্রথম যেটা নিয়ে আসছে নতুন প্রযুক্তি, যেটা মোবাইলে কল করলে দেখা যাবে বাইকের মিটারে। এই বাইকটা হচ্ছে ফোর ভি এসডি। এই বাইকের মূল্যটা হচ্ছে মাত্র এক লক্ষ সাতানব্বই হাজার টাকা। শুধুমাত্র এক লক্ষ সাতানব্বই হাজার টাকা দিয়ে আপনার এই এসডিটা পেয়ে যাবেন। এটা হচ্ছে four V glossy blue colour, যেটা হচ্ছে এবিএস থ্রি ডিক্সের এই বাইক, স্মার্ট এক্স কানেক্ট রয়েছে, ওকে। এবং নতুন আপডেট, একদম টায়ার বলেন, সকেট জবার সাসপেনশন বলেন, আপনার এই আপনার ফুয়েলের ফাংশন বলেন, সব কিছু কিন্তু নতুনত্ব নিয়ে আসছে। এই বাইকটার মূল্য এটা হচ্ছে আপনার ফোর বি এবিএস ব্লু কালারের মূল্য হচ্ছে দুই লক্ষ, এটা ব্লু কালার দুই লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা অফার মূল্য বর্তমানে। তো চলে আসুন, এটা হচ্ছে এসডি সিঙ্গেল ডিস্ক, আপনার টু বি সিঙ্গেল ডিস্ক, এটার মূল্য হচ্ছে আপনার এক লক্ষ পঁচানব্বই হাজার, অফার মূল্য এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এটা হচ্ছে এসডি টু বি, তাও এক লক্ষ পঁচাশি হাজার টাকা, ব্ল্যাক কালার। এটা হচ্ছে two B A B S new version, young বর্তমান সময়ের মধ্যে আলোড়নকারী বাইক পাচ্ছি টু বি এবিএস। এই বাইকের মূল্যটা হচ্ছে এক লক্ষ সাতাশি হাজার টাকা, এবিএস থ্রি ডিক্সের bike. Max Max one twenty one twenty five C C, বাংলাদেশের মার্কেটের ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি ম্যাক্সের বাইক, এটার মূল্য হচ্ছে মাত্র এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। যে বাইকে রয়েছে দুইটা কালার, এই যে দেখতে পাচ্ছেন নতুন ভার্সন। এটা হচ্ছে মিনি অ্যাপাচি স্ট্রাইকার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, আর এটা হচ্ছে আপনার অফার বাদ দিয়ে এক লক্ষ ষাট হাজার টাকা। আপনার এই Raider one twenty five C C, এটা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি বললে ভুল হবে, একশো পঞ্চাশ সিসি সমতুল্য পারফরমেন্স। আপনারা চলে আসুন। মেট্রো এলএস প্রতি লিটারে চলবে পঁচানব্বই কিলোমিটার। এই বাইকের মূল্য হচ্ছে এক লক্ষ এগারো হাজার টাকা। ওকে, উইগু উইগু রয়েছে স্কুটি উইগু এক লক্ষ পঁয়ষট্টি হাজার, দুইটা কালার রয়েছে, রেড কালার এবং হোয়াইট কালার। সে সাথে মেট্রো প্লাস নতুন দিনের স্টাইল রয়েছে। মেট্রো প্লাসটার ডিস্কটা হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। Hydraulic L E D headlamp, mobile charging এর ব্যবস্থা, ইকোনমি দিয়েছে। আর এটা হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটা হচ্ছে নন ডিস্ক মেট্রো প্লাস, ছিয়াশি কিলোমিটার মাইলেজ, অসাধারণ একটা বাইক। এটা হচ্ছে রেডার ইয়েলো কালার, ওকে, এক লক্ষ ষাট হাজার টাকা। তো চলে আসুন এই পছন্দের বাইকগুলা ক্রয় করার জন্য আমাদের ফটিকছড়ির টিভিএস এর শোরুমে। এই অর্ডার, এই নাস্তা অর্ডার দিয়েছো কি? ঠান্ডা ঠান্ডা নিয়ে আসো না, ঠান্ডা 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 নিয়ে আসো। বসো বসো। কেমন আছেন সবাই এবং কে কোথায় থেকে লাইভের সাথে আমাদের সাথে যুক্ত হয়েছেন এবার সবার কমেন্টস কমেন্টস চাই। অনেক ভাইয়েরা আমাদের সাথে যুক্ত হয়েছেন মাশাআল্লাহ। ওয়ালাইকুম সালাম রাসেল ভাই, আলহামদুলিল্লাহ। সংযুক্ত আরব আমিরাত থেকে দেখছেন হোসেন সাহেব, কি অবস্থা? কিশোরগঞ্জ থেকে দেখছেন আব্দুর রহমান ভাই, কি অবস্থা? ওমান থেকে দেখছেন আব্দুল আজিজ ভাই, কেমন আছেন? হানিফ হানিফ ভাই বলছেন ওয়ালাইকুম সালাম, আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আবুধাবি থেকে দেখছেন মঈনুদ্দিন দেখছেন সংযুক্ত আরব আমিরাত থেকে মাশাআল্লাহ। সুজন ভাই সৌদি আরব থেকে দেখছেন মাশাআল্লাহ, ধন্যবাদ। যারা দেশ থেকে প্রবাস থেকে অনেক দূরান্ত থেকে সিলেট মৌলভীবাজার থেকে যুক্ত হয়েছেন আমাদের নোমান ভাই, অসংখ্য ধন্যবাদ। দুবাই থেকে দেখছেন রিয়ান ভাই, অসংখ্য ধন্যবাদ ইনশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। রাস ভাই বলছেন হ্যালো ভাইয়া, ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার লাইভটা ইন্ডিয়া থেকে দেখছি, Apache R T R two V, R T R two V কত? ইন্ডিয়া ইন্ডিয়ার ইন্ডিয়া থেকে দেখছেন রাজ ভাই, ইন্ডিয়ার মধ্যে নিয়ে নেন না, এগুলো তো ইন্ডিয়া থেকে আসতেছে, <laughs> কি বলেন ভাই? ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। যেটা বলছিলাম মাশাআল্লাহ অনেক অনেক ভাইয়েরা যুক্ত হয়েছেন, আপনার ভিডিও ভালো লাগে বাবু ভাই, অসংখ্য ধন্যবাদ।
মারমা বাবু সাহেব, আমার প্রিয় মানুষ এমদাদ ভাই, ধন্যবাদ প্রিয় ভাই, অসংখ্য ধন্যবাদ যারা যুক্ত হয়েছেন। সে বাইক চলে আসছে, এটা দুশো মিটার পর্যন্ত আপনারা ক্লিয়ার দেখবেন, দুশো মিটার, দুইশো মিটার একদম ক্লিয়ার দেখবেন, দুশো মিটার পাওয়ার। এটা অনেক পাওয়ার, এটা অনেক পাওয়ার, অনেক পাওয়ার। দেখছেন আমার হাতের ভিতরে ইয়াগুলো দেখা যাচ্ছে, অনেক পাওয়ার, পাওয়ার পাওয়ারফুল বাইক। ফটিকছড়ি থাকা ফটিকছড়ি থানা থেকে ভাই শুভকামনা। আচ্ছা, ফটিকছড়ি থাকা মহিন ভাই ফটিকছড়ি থানা থেকে দেখছেন না ভাইয়া, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। কাজী বাবলু ভাই ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। কিস্তিতে আমাদের আপাতত বাইক বন্ধ রয়েছে প্রিয় ভাই, ইনশাল্লাহ চালু হলে আমরা আপনাদেরকে জানাবো।
এটা তেল কতটুকু হয়েছে তো একটু ভাইয়া?
এটা আপনার ফুল নিলে দশ বারো লিটার মতো আটতে পারে, বারো নাকি পনেরো লিটার আটতে পারে, এটা শিওর না, এটা ইয়া দেখতে হবে, ক্যাটালগটা দেখতে হবে আমাদের।
মাত্র বারো।
এই একটু ইয়া দাও, সবাইকে একটু নাস্তা দাও। ঠিক আছে, ফাইনালি চলে যাচ্ছে এই বাইক। ওকে, সেই পছন্দের আপনার অ্যাপাচি নিউ ভার্সন এবিএস। আমাদের সার্ভিস সেন্টারের মধ্যে এগুলো আছে, আউটফিটিং গুলো আছে, এগুলো লাগাই দিবে ফেলতে পারো।
দিলে ভালো হতো না?
এগুলা তো এগুলো আলাদা, তো আলাদা চ্যাপ্টার এগুলো। রেডার, হ্যাঁ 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 হ্যাঁ, রেডার লাল কালার আছে, সমস্যা নাই, রেডার লাল কালার আপনারা নিতে পারবেন আমাদের শোরুম থেকে। রেডার লাল কালার রয়েছে। এই রেডার লাল কালার আছে নাকি আমাদের ওইখানে দেখো না, তোমার স্টকে স্টকে দেখাও না। হুম হুম আছে, হ্যাঁ হ্যাঁ আছে। রুবেল চৌধুরী সাহেব, রেডার লাল কালার রয়েছে আমাদের, কোনো সমস্যা নাই, আপনি আসুন রেডার লাল কালার নেওয়ার জন্য, ঠিক আছে। তো ঠিক আছে, লাইভটি শেষ করছি, দেখা হবে ইনশাল্লাহ আর একটি লাইভে যে কোনো সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ জানিয়ে লাইভ শেষ করতেছি। আসসালামু আলাইকুম।